এপ্রিল মাস মিথুন রাশির ব্যক্তির সাথে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। 10ই এপ্রিল বুধ গ্রহ বক্রী হয়ে মীন রাশিতে প্রবেশ করছে। 15ই এপ্রিল সূর্য থাকছে মেষ রাশিতে। 23শে এপ্রিল মঙ্গল গ্রহ মীন রাশিতে প্রবেশ করছে। 25শে এপ্রিল শুক্র গ্রহ মেষ রাশিতে প্রবেশ করছে। 30শে এপ্রিল দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করছে। এপ্রিল মাসে শরীর স্বাস্থ্য থাকবে মধ্যম, বড় ধরনের সমস্যা দেখতে পাচ্ছি না। পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেদিকে আপনাকে বিশেষ যত্নবান হতে হবে। মস্তিষ্কের যন্ত্রণা, চক্ষু সংক্রান্ত অসুখ বিসুখ, পেটের সমস্যা থেকে কিছুটা হলেও আপনাকে সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে। বিদ্যার্থীদের জন্য মাসটি যাবে যথেষ্ট শুভ, তবে যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য আরও বেশি শুভ দেখতে পাচ্ছি। যারা গবেষণা করছেন, যারা বৈজ্ঞানিক রয়েছেন তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ যাবে। এছাড়াও সন্তানের কারণে যদি কোনো মানসিক দুশ্চিন্তা থাকে সেই দুশ্চিন্তা কমবে। যারা সন্তান নেবেন ভাবছেন এই মাসে চেষ্টা করুন, গর্ভধারণ করার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। ব্যবসার দিক থেকে আপনার অর্থনৈতিক উপার্জন এই মাসে অনেকটাই বৃদ্ধি পাবে, খরচও বৃদ্ধি পাবে। খরচকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য চেষ্টা করছেন, এখনও চাকরি পাননি, তাদের চাকরির সুযোগ কিন্তু আসতে চলেছে, সুযোগ আসবে। এই মাসে ভাবছেন বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করবেন, তাদের জন্য মাসটি খুবই শুভ। প্রেমজ বিবাহ করতে চাইছেন, যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ। এই মাসে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। যাদের বিরুদ্ধে কোর্ট কেস ছিল, রায় কিন্তু আপনার ফেভারে আসতে চলেছে। যারা ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের নামে কোনো না কোনো বদনাম আসার পূর্ণ যোগ দেখতে পাচ্ছি। ব্যবসাতে বড় ধরনের ইনভেস্ট এই মাসে করবেন না। যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম।
এই মাসে গুরুত্বপূর্ণ কোনো কিছু হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, সেই দিক থেকে আপনাকে সাবধান থাকতে হবে। যারা বিদেশ যেতে চাইছেন, কর্মসূত্রে হোক, চিকিৎসাজনিত কারণে হোক অথবা শিক্ষাজনিত কারণেই হোক না কেন, তাদের বিদেশ যাওয়ার একটা শুভ যোগ তৈরি হচ্ছে। দাম্পত্য জীবন যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এই মাসে স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই রোমান্টিকতা বৃদ্ধি পাবে। এই মাসে আপনাকে প্রধানত দুটি নিয়ম মানতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যের দিকে মুখ করে বসে 108 বার ওম আদিত্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করবেন, অবশ্যই উপকার পাবেন।